বন্ধুরা, হয়ে গেছে এক পিস, আমি রেখে দিচ্ছি।
হুম, ওহ কি দারুণ একদম না, কোটটা একদম সুন্দর। এ শুনুন, আবার শুনুন, দারুণ কোট। আর ও অসাধারণ, কেমন লাগছে?
দারুণ
হ্যাঁ,
দারুণ লাগছে।
শ্বাসে একদম ভরপুর। দেখুন বন্ধুরা, সবাই এবার থেকে ধনী গরিব সবাই একদম বাড়িতে বানাতে পারবেন ভরপুর Fish Cutlet. দেখুন কত মজাদার খালি দেখুন।
কোটটাও খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, ও হো হো হো, কি দারুণ সুগন্ধ, কি সুন্দর বন্ধুরা, দেখছেন? সেরা Fish Cutlet এবার বাড়িতেই বানাতে পারবেন সহজ কায়দায় সবাই। দেখুন অসাধারণ, একদম মন মাতানো সুগন্ধ বন্ধুরা, ওয়াও, দিল খুশ হয়ে যাবে, লা জবাব জিনিস, বাহ।
কত সুন্দর। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেছে এক পিস, আমি রেখে দিচ্ছি।
হুম, ওহ কি দারুণ একদম না, লোভনীয় জিনিস একদম লোভনীয়।
আরও একটা ছাড়বো।
এইভাবে যদি আপনারা বানান তাহলে দেখবেন সুপার হিট হবে, সেরা টেস্টি হবে। অনেকে তো খেয়ে বুঝতে বন্ধ পারবে না এটা কি মাছ দিয়ে বানানো হয়েছে, এতটা দারুণ।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে। এই ঠান্ডার সময় একদম গমগমে একটা recipe, যার নাম হচ্ছে Fish Cutlet. হ্যাঁ, আর এই আমি ফিশ নিয়ে এসেছি। হ্যাঁ, এই দিয়ে আমি Fish Cutlet বানাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেকে যে ভেটকি মাছ, ভেটকি মাছ দিয়ে Fish Cutlet বানান, কিন্তু ভেটকি মাছ তো সবসময় হাতের কাছে পাবেন না। হ্যাঁ, কিন্তু আমি এই দিয়ে বানাবো, এই কাতলা মাছের পেটি দিয়ে বানাবো। বিচক্ষণ মানুষ না হলে এ ধরতে পারবে না যে ভেটকি মাছে না কাতলা মাছে।
রাইট,
হ্যাঁ, এ সহজে একদম কেউ বুঝতে পারবে না। তা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। একদম জমজমাট recipe হতে চলেছে, সবাই বানাতে পারবে, আর ধনী গরিব সবাইয়ের জন্য ফিশ কাটলেট আজকে বানাতে চলেছি।
বাহ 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 বাহ, এই তো এই তো এই তো
বন্ধুরা চলে আসুন। হ্যাঁ, একদম একদম জমে যাবে একদম।
উইন্টার স্পেশাল একদম।
বন্ধুরা, এবার আমি মাছটা কেটে নেবো। আর এ খুব মোটা পিস, দেখুন, দেখছেন কত মোটা।
হ্যাঁ, হেভি মোটা, বড় সাইজের কাতলা ছিল এটা, হেভি কাতলা।
হ্যাঁ, এই দেখুন,
এই দেখুন না, ওহ অনেকই মজা আসবে বন্ধুরা আজকে, দারুণ। আজকে সবার জন্য একদম Fish Cutlet Recipe, সবার জন্য একদম।
একদম একদম
বন্ধুরা আপনারা কারা কারা কাতলা মাছ খেতে পছন্দ করেন লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমি জানি অনেকে কাতলা খেতে খুব পছন্দ করেন, আর মাছ যেমনটা বলে কাতলা হবে না,
দেখুন।
পাতলা।
উফ দারুণ মোটা, জমে যাবে একদম।
হুম,
বাহ বাহ, হেভি অনেক।
জমে যাবে না?
হ্যাঁ সত্যি অনেকই, হুম
<laughs> জমে যাওয়ার জন্য তো বানাচ্ছি, আর ভালো হবে। হুম হুম
অনেকই মোটা পিস, অনেকই মোটা। এইরকম হতে হবে কাতলা, তবেই তো মজা লাগে।
হুম একদম জমে যাবে। বন্ধুরা, আঁশগুলো প্রথমে ছলে নেবো।
আর বন্ধুরা কাতলা হলে আমাদের এখানটায় প্রায় পাওয়া যায়, কিন্তু অন্য মাছ হলে আমরা কী করবো, আমাদের এখানটায় পাওয়া যায় না।
হুম,
আমি ভালো লাগাবো।
না ঠিক আছে, আমি
আর যদি আর যদি বা পাওয়া যায় না বন্ধুরা, সে দাম বিশাল দাম হয়, সবসময় কেনাও কিন্তু সম্ভব হয় না, এটাও সত্যি।
<laughs> না না না,
ও হাঁসগুলো যা বড় বড় না,
হুম
আচ্ছা প্রথমে আমি কেটে নিচ্ছি।
হুম।
হ্যাঁ
আর বন্ধুরা শহরে কি হয় না, এক পিস দু পিস চাইলেও মনে হয় দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আমাদের এখানে বন্ধুরা অনেকটা নিতে হয় বা গোটা নিতে হয়, খুব মুশকিল হয়।
আমাদের এখানে দিতে চায় না, আমাদের এখানে দিতে চায় না।
হুম হুম হুম।
হুম
যেমন বন্ধুরা ইলিশ, ইলিশের সিজনে তখন আমরা শুনেছি, বন্ধুরা আপনারা লিখে জানাতে পারেন যে এটা ঠিক কিনা, যে এক পিস দু পিস চাইলেও দেয় ইলিশ মাছ, কিন্তু
সাবধান।
হুম
আমাদের এখানে গোটা ছাড়া পাবেন না ইলিশ মাছ এখানটায়, সেও একটা ব্যাপার থাকে। কাতলা মাছের Fish Cutlet খেলে একবার ভুলতে পারবেন না, আর বুঝতেও পারবেন না সহজে, ধরা খুবই মুশকিল। ভাবি ইয়ে মনে হচ্ছে বাগাতক মাছ, এইগুলো মনে হয় কাটতে মনে হয় বঁটিটা আনতে হবে না কী তা কি জানি না, এটা দিয়ে হয়ে যাবে হয়তো।
হুম হুম, আগে আঁশগুলো চলে।
আঁশও বড় বড় হেভি দেখুন।
হুম, এতে জমে যাবে।
আর এই সময় তো ওহ এক পিস করে হলেই একদম শান্তি। Fish cutlet ওই তো হয়েছে, বাহ ঠিক আছে, ভালো হচ্ছে, চালাও।
হয়েছে?
এই তো।
ওহ খুব সুন্দর, একদম ফ্রেশ কেটেছে।
দারুণ হয়েছে।
আর মাছটা কিন্তু খুব ভালো, একদম টাটকা মাছ মনে হচ্ছে, ভালো মাছ একদম হেভি।
হুম একদম পরিষ্কার,
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, এই ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
সোজা করে কেটে দাও, ভালোই হচ্ছে। কাটো কাটো। হুম এইটা ধরবো
হুম,
আগে বন্ধুরা, আঁশটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, নইলে ওর উপর দিয়ে ছুরি চালানো খুব মুশকিল হচ্ছে এখন।
কারণ আমরা মাছ কাটা খুব পারদর্শী নয়,
হ্যাঁ হ্যাঁ,
না,
যেটা সত্যিকারের ঘটনা।
মাছ কাটায় পারদর্শী অ্যাকচুয়ালি যারা বাড়িতে কাটে বেশিরভাগ ক্ষেত্রে তারা কেউই না, এটা সত্যি। যাদের দোকান আছে তাদের মতো এক্সপার্ট কি তারা কেউ হতে পারবে? অত সোজা না।
হুম,
হ্যাঁ, এটাই সত্যি কথা।
বেকার বলে লাভ নেই।
হ্যাঁ, তারা চোখের নিমেষে তারা চটপট এইভাবে কেটে দেয় একদম, যেন মাখের উপর ছুরি চালাই যেমন সেরকম, যে যে কাজে এক্সপার্ট।
হুম,
কিন্তু তবুও হ্যাঁ, আমরা কাজ চালিয়ে দেবো, অসুবিধা নেই।
কাজ চালিয়ে নেবো, কাজ চালিয়ে নেবো, এ এমন কিছু নেই।
হ্যাঁ হুম হুম
তাদের যন্ত্রপাতি আছে, আমাদের যন্ত্রপাতি নেই, এতে কি আছে, এতে কোনো অসুবিধা নেই।
রাইট, এটাই ঠিক, এটাই ঠিক। হ্যাঁ হ্যাঁ হুম। তারপর তার সবসময় মাছই কাটে।
হুম
হ্যাঁ, আমরা মাছ কাটি, মাংস কাটি, এটা কাটি, ওটা কাটি, সবজি কাটি।
হুম
পাহাড় উঠতে কারা দক্ষ বলে তো?
হ্যাঁ,
পাহাড়ে উঠতে কারা দক্ষ?
শেরপা। হ্যাঁ, তাহলে কারা?
বা নেপালের লোক নাকি বলে?
হ্যাঁ, যারা ওঠে তারা এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দক্ষ তারা, যে সে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একবার উঠেছিলে না পাহাড়ে?
ওটা না, এমনি যে পাহাড় উঠে।
না না, যারা এক্সপার্ট সেই এরকমভাবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো উঠেছি।
না না, ইনি ওই যে দার্জিলিংয়ে যে পাহাড়,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও তো গাড়িতে করে উঠেছি, ওটা নয়।
আমি কি মিথ্যে বলছি?
আঁশ ভাবি, এই তো মাছে আঁশ অনেক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো মজা, ওটাই তো মজা।
হ্যাঁ, ও
হ্যাঁ, আঁশ থাকবে না মাঝে।
হুম, তা তো থাক, মাছে আঁশ থাকবে না সে আবার কি, কাতলা মাছ বলে কথা। এবার হয়ে যাবে। আ আ হ্যাঁ,
সহজেই হয়ে যাচ্ছে।
এবার ভালো হচ্ছে। আঁশটা ছিল বলে না স্লিপ করে বেরিয়ে যাচ্ছিলো না, অসুবিধা হচ্ছিলো।
হুম, মাছ তো হেভি শক্ত। হ্যাঁ হ্যাঁ,
একদম খুব সুন্দর হয়েছে।
অনেকই সুন্দর হয়েছে।
মাছগুলি কলের জলে ধুয়ে নিচ্ছি।
হুম, একটা কিন্তু সাইজ বেশ ভালো আছে বাপি।
হুম, হ্যাঁ, এ ফিশ কাটলেট বাজারে কিনে খেতে হলে অনেক টাকা দাম, আর ঘরে করলে
হ্যাঁ হুম, কুড়ি পঁচিশ টাকা করে হয়ে যাবে না মনে হয়।
না আর একটু বেশি নেয়।
আচ্ছা বন্ধুরা লিখে জানান যে ফিশ কাটলেট মোটামুটি এরকম সাইজের কত টাকা দাম হতে পারে। এখন হলে আরও বোঝা যাবে ভালো তখন।
হুম, আর এটা আমরা কাতলা মাছের বানাচ্ছি।
হুম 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 সব বন্ধুদের কথা ভেবে।
হুম, সবাই সবাই করে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর কাতলা মাছ সবসময় পাওয়া যায়, হ্যাঁ, ভেটকি মাছ সবসময় পাওয়া যায় না আমাদের এখানে।
হুম
যাই হোক, আর কিন্তু খেতে লাগবে কিন্তু একদম অসাধারণ।
অসাধারণ অসাধারণ, একদম একদম।
বন্ধুরা আমি কি বলবো, আমার তো মনে হয় যেটা সত্যিকারের ঘটনা, এ কিন্তু ভালো শ্বাস থাকে
হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক ঠিক। আর এইগুলো কি নেওয়া হবে?
আর মোটা হয়।
এইগুলো এই যে।
কোনগুলো? হ্যাঁ, আমি এই ধনে পাতা, রসুন আর এই আদা আর কাঁচা লঙ্কা, এটা আমাদের শিলবাটায় বাটবে তোমার মা।
হুম হুম
হুম বন্ধুরা ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। আর আজকের আমি মিক্সি চালাবো না, উনি বলেছে আজকের আমি শিলেই বেটে দেবো।
হুম হুম আর আজকে বন্ধুরা একদম টাটকা ধনেপাতা, একদম কিনে আনা হয়েছে আজকেই, অনেক কিনে এনেছে আমার ভাবি আজকে।
হুম হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে এখন ধনে পাতা কম দাম।
হুম
হুম, পাঁচ টাকা দিলে এখন চার পাঁচ নুটি দিয়ে দিচ্ছে।
বাবা।
হুম, কে নেবে, লোক নেই এখানে, প্রত্যেকের বাড়ি বাড়ি ফেলেছে।
হুম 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 হুম
আমাদের এবছর একটু অন্য কারণে ফেলতে পারিনি।
হুম হুম
হুম, এগোটা তুমি বেটে নাও।
কাঁচা লঙ্কা, আদা, রসুন আর ধনে পাতা আমি একসাথে বাটবো।
চলছে আজকে আমাদের একদম জমজমাট recipe ফিশ কাটলেট।
আর বন্ধুরা আমি আজকে যে ফিশ কাটলেট বানাতে চলেছি, হ্যাঁ, এই ফিশ কাটলেটটা পুরো একদম সবাই বানাতে পারবে।
হ্যাঁ হুম হ্যাঁ সবাই পারবে।
হুম, আর সবাই খেতেও পারবে।
হ্যাঁ দারুণ লাগবে।
হ্যাঁ, মানে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা বন্ধুরা, বন্ধুরা আপনারা কারা কারা কাতলা মাছটা খান আর কারা কারা খান না কমেন্ট করে লিখে জানান দেখি কমেন্ট বক্সে, আমি দেখতে যাই। কেননা আমার তো মনে হয় যে মাছের মধ্যে কাতলা মাছটা বেশি মানুষ, বেশিরভাগ মানুষজন খায়, সেই জন্যই কাজ বাড়িতে করে।
হ্যাঁ।
অন্যান্য হ্যাঁ ভাবি ঠিক, অনেক মাছ আছে এ খায় ও খায় না, সে খায় ও খায় না।
কাতলা মাছের পেটি মোটা হয়।
পেটি মোটা হয় কি জানি না, পেটি মোটা হলে কি পেটি পাতলা করে তো দিতে পারে কাজ বাড়িতে, কোনো অসুবিধা আছে?
না না,
পেটি মোটা হয় বললে ওই কী হবে?
একদম মিহি করে বাটো।
হ্যাঁ
হুম,
হ্যাঁ অনেকই ঝাঁঝালো একটা সুন্দর সুগন্ধ আছে এখানে না, কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা রসুন আছে না।
হ্যাঁ, কি একদম অসাধারণ লাগে, অসাধারণ।
হুম হুম হুম
বা বন্ধুরা ওদিকে বাটাবাটি করতেছে, আর আমি একটা গাছে লেবু তুলে নিতে যাচ্ছি, লেবু আমার লাগবে।
হুম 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 আচ্ছা,
আচ্ছা, আমি তো এখন তো এদিকে ওদিকে সেদিকে পেয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
আমাদের গাছে বন্ধুরা একসঙ্গে এত লেবু পেকেছে না, এইবারে মজা, সব লেবুগুলো এমনিতেই মনে হয় ঝরবে।
দেখুন তুলে নিই।
এটা পাকা মতো আছে লেবুটা।
ও, লেবু রসের দরকার, পাকা হোক আর কাঁচা হোক, রস হবে ভালো।
হুম ঠিক আছে। হ্যাঁ লেবু এমন জিনিস একটু ছোটো হলেও খাওয়া যায়, অসুবিধা নেই।
না,
গাছে পেয়ারা টিয়ারা ছোটো হলে অসুবিধা হয়ে যায় মানে।
রস একদম,
ও সেরা লেবু, সেরা সেরা সেরা।
এ একদম। আমরা পিকনিকে নিয়ে গেছিলাম, যে কাটছিল সে বলে বাবা রস কত?
হুম হুম হুম
আমি বলি একটা লেবু কাটলে চারজনে খেতে পারবে না, এত রস,
হুম। আর বন্ধুরা আমাদের গাছে যতক্ষণ লেবু থাকে কেউ চাইলে না দিয়ে দিই, হ্যাঁ চাইলে আমরা দিয়ে দিই।
কি হবে, খাক না।
আমি কাটছিলাম, অন্যজন দেখছিল, তারাই
কারোর বাড়িতে কুটুম আত্মীয় স্বজন আসলে।
হ্যাঁ,
বলছিল আমি
হ্যাঁ
আমি দূর
কাটছিলাম লেবুটা।
হ্যাঁ হ্যাঁ।
থেকে শুনতে পাচ্ছিলাম।
হুম হুম,
যাই হোক,
আগে কিন্তু বন্ধুরা না বাড়িতে কেউ আসলে এই লেবুর শরবত লেবুর জল করে দিত, এখন লেবুর জল দিলে গরিব মনে করবে, কি মনে করবে কি জানি।
শরীর ভালো থাকবে,
হ্যাঁ না শরীর ভালো কিন্তু দিলে মনে করে গরিব, ওই জন্য লেবুর জল দিচ্ছে যেন।
নুন লেবুর জল
আমি বলি শরীর ভালো থাকবে ওই জন্য গরিব মনে করে।
ও ও আচ্ছা আচ্ছা, এখন অন্য জিনিস দিতে হবে।
হ্যাঁ, রাজকীয় খাবার দিতে হবে, চা বিস্কুট।
হ্যাঁ হুম, একটু রংচঙের জিনিস, চা বিস্কুট তবু ঠিক আছে, তো আগেও দিত, রংচঙের জিনিস টিনিস দিলে বেশি ভালো খুশি হয়।
হ্যাঁ
এখন কিছু করার নেই, যা পছন্দ করবে তাই তো দিতে হবে আত্মীয়দের।
ঠিক আছে, যার যেরাম মন।
হুম হুম, যা যা পছন্দ, আমি কিচ্ছু বলছি না এই বিষয়ে। তবে লেবুটা ভালো।
লেবু রস শরবত যদি তুমি শীতকালে দাও সে খাবে?
বাপি না, বাপি আবার এমন ভালো, শীতকালে আবার কুটুমের লেবুর জল দিলে হবে তখন তো না না শীতকালে হ্যাঁ হ্যাঁ না, তুমি ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
তাহলে তুমি বলতেছ আমি দুধে দুদিকে লোকে রাজি। হ্যাঁ, এখন চা দিলে খাবে, শীতকালে যদি লেবু রস।
এখন কমলা লেবু দিলে শীতকালে
না না আবার তুমি এ কথা ধর গরমের সময় ও ও হ্যাঁ হ্যাঁ
আর গরমের সময় কিন্তু চা দিলে তখন বলবে না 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 আমি সব খেয়ে এই মাত্র এলাম বাড়িতে, এরম বলে আমি দেখেছি।
ঠিক আছে। আবার বাপি হ্যাঁ হ্যাঁ বলে, আবার গরমের সময় অনেকে অনেকবার চা খায়, যারা সারা বছর খায় খায়।
তখন তখন শরবত করে দাও না, ঘোল করে দাও না, কিরম খায়নি দেখি, চোখ চোখ করে খাবে, বলবো আর এক গেলাই দাও।
ও হ্যাঁ রাইট, গরমের সময় লেবু নুন চিনি শরবত একদম একদম।
কাজ বাড়িতে গিয়ে চোখ চোখ করে টানতে যে বসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাটা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব।
আচ্ছা, বাটা হয়ে গেছে, তুলে নাও, কোনো অসুবিধা নেই।
তবে বন্ধুরা বাপি যেমন বললো এই শীতের সময় লেবুর শরবত খাবে কিনা তার ঠিক নেই, কুটুম আত্মীয় বলে বাড়ি যাই বাড়ি যাই, হ্যাঁ কিন্তু Fish Cutlet দিলে খাবে তো বাপি?
Fish Cutlet দিলে
হ্যাঁ গরমা গরম এই সময়,
সে চেয়ে খাবে,
তাহলে Fish Cutlet ছোটো থেকে বড় সবাই খাবে।
সবাই খাবে, খাওয়ার জন্যই তো সব কিছু।
এ নাও
ঠিক আছে,
যাচ্ছে বাটি।
ওই তো মা ঠেলা দিয়েছে বাটি।
আচ্ছা আনো না বন্ধুরা, এবার এই বাটার মধ্যে আমি দিচ্ছি, দেখুন অল্প একটু নুন দিচ্ছি,
হুম হুম,
আর এর মধ্যে এটা ধনিয়া পাউডার, জিরা পাউডার
জিরা পাউডার,
অল্প একটু দেব, একদম খুব সুন্দর হবে। এটা অবশ্যই দিতে হবে, গোলমরিচের গুঁড়ো এটা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর হবে।
হুম
হুম, আর ঝাল লঙ্কা বাটা আছে, তবু আমি একটু সামান্য একটু দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
হুম,
আর অল্প করে চাট মশলা দেবেন।
চাট মশলা, হ্যাঁ
হ্যাঁ, আর যে লেবু আমি এ করলাম সেইটা দিয়ে দিচ্ছি রস।
হুম হুম, অনেক রসালো লেবু কিন্তু।
হ্যাঁ, এক পিস দিলে যথেষ্ট।
আর বন্ধুরা আজকের যে আমাদের Fish Cutlet হবে না, মানে বানানো হয়ে গেলে দেখবেন বুঝতেও পারবেন না যে বাড়িতে বানানো নাকি দোকান থেকে কিনে আনা।
<laughs> একদম একদম একদম।
সেরা হবে, একদম পুরো রেস্টুরেন্টের মতো হবে।
এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো।
হুম
দেখুন,
হুম, ওহ দারুণ একটা সুন্দর একটা সুগন্ধ আসছে।
হুম, হ্যাঁ, এ একদম, এই দেখছেন, এ একদম খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হেভি জিনিস, হেভি জিনিস।
এবার আমি কি করি দেখুন, কড়ার মধ্যে আমি জল দেবো।
হুম, আর এইটা কিন্তু অনেক আমাদের বন্ধুদের রিকোয়েস্টেরও ভিডিও, অনেক বন্ধুরা চেয়েছিলেন, আবার অনেক বন্ধুরা এখন বলেছিলেন যে ঠান্ডা ঠান্ডা পড়ছে শীতকালে এই রকমের recipe দিন যেন মুখে লাগে খুব ভালো। তো এই recipe টা কিন্তু মুখে লাগবে।
হুম হুম,
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
হুম, আজকে আমার মা আবার খড় এনেছে।
তোমার মা প্রায় দিন আনে।
আমার মা কবে যে কী আনবে আমরা বন্ধুরা জানি না, এইটা আমার মা নিজে থেকেই নিয়ে আসে সব।
না, হুম,
আমার মা কিন্তু নিজে নিয়ে আসে, ঠিক বলিনি ভাবি? আমরাও জানি না।
না বন্ধুরা, এই জলের মধ্যে আমি দুটো তিনটে লবঙ্গ দিয়ে দিলাম, আর কয়েকটা আমি এই গোলমরিচ দিয়ে দিচ্ছি,
হুম হুম, গোটা একদম।
গোটা গোলমরিচ দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে অল্প একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু লেবু রস দিয়ে দিচ্ছি। যে কাতলা মাছ, যে পাকা কাতলা মাছ তো বন্ধুরা, একটা ঝাঁঝালো থাকবে যদি, সেটা একদম পুরো একদম ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছের যে একটা গন্ধ থাকে না, সেটা একদম আর থাকবেই না।
হুম, এবার জলটা ফুটলে তারপরে আমি কি করি আপনি দেখতে থাকুন।
হুম
বন্ধুরা, একদম ফুটন্ত জলে এবার আমি এই মাছ দিয়ে দিচ্ছি দেখুন।
হুম,
এবার আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব।
বন্ধুরা দেখুন, এবার আমি পিসগুলো সব তুলে নিচ্ছি। এ কিন্তু বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই, ঠিক আছে?
হুম
এই দেখুন, আর এই যে কড়ার মধ্যে যে জলটা আছে না বন্ধুরা, এটা কোনো ফেলার কোনো দরকার নেই, আপনারা তরি তরকারি করেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই এতে।
হুম
এই গোলমরিচে যেমন একটা, হ্যাঁ, এ মশলা দেওয়া আছে তো, গরমের সময় একদম খুব সুন্দর লাগবে, স্যুপ স্যুপ টাইপের মতো খুব সুন্দর লাগবে।
হুম হুম সব ভালো মশলা দেওয়া হয়েছে না, দারুণ হবে। হ্যাঁ, আর এই ঠান্ডার সময়, হ্যাঁ মানে ঠান্ডার সময় গরমটা ভালো লাগবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এ কোনো তরি তরকারি দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম
এবার এই যে আছে তো বন্ধুরা কাঁটা, এই কাঁটা কিন্তু অটোমেটিক চলে আসবে।
হুম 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 আর পিসগুলো কিন্তু এক নাম্বার হয়েছে।
হুম, এখন এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে কাঁটাগুলো আমি সব বের করে নেব। দেখুন, এই দেখুন, হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে।
বাহ, হ্যাঁ এবার ভালো আসছে।
আর এবার এ বার করতে একদম সুবিধা। বন্ধুরা এবার দেখুন, এই যে চামড়া আছে তো, চামড়াটা আমি নেব না।
হুম,
দেখুন, এই দেখুন,
বাহ, এমনিতে কি সুন্দর করে খুলে আসে না, অসাধারণ বন্ধুরা দেখুন, এইরকম কাতলা মাছ পেলে ও কোনো কথা হবে না একদম।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, পুরো একদম আমি একটা ছাড়িয়ে নেবো একদম,
হুম, ব্যাস, ও দারুণ কাজা কিন্তু খুলে নেওয়া হলো না একদম, কি সুন্দর দেখুন, অসাধারণ একদম।
একদম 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 পুরো একদম।
হুম
আর এটা আছে তেল আছে কাতলা মাছের।
হুম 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 হুম
হুম, দেখুন কত সুন্দর হয়েছে। মশলাটা মাছের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি।
অসাধারণ সুন্দর কিন্তু একটা সুগন্ধ আসছে না।
হুম, খুব সুন্দর।
সুন্দর সেন্ট আসছে,
হুম, যা লাগবে না একদম একদম।
হুম
জমে যাবে একদম।
ঠান্ডার সময় গরমা গরম Fish Cutlet থাকলে আর কি চাই।
বন্ধুরা দু সাইড লাগিয়ে নেব। আর এই গোলমরিচগুলো আমি নেব না, ফেলে দিচ্ছি।
হুম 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 হুম
হ্যাঁ, একদম মশলা আমাদের একদম ঠিকঠাক।
একদম মাপের জিনিস একদম।
হুম, দেখুন,
হ্যাঁ,
এবার আমি হাত দিয়ে ভালো করে লাগাবো। চামচ দিয়ে তো প্রথমে লাগিয়েছি।
হুম হুম
হ্যাঁ, হাত হচ্ছে সবচেয়ে সেরা।
হ্যাঁ, এইটা কিন্তু ভাবি ঠিকই বলছে, হাত হচ্ছে সব থেকে সেরা।
হুম, হাত সেরা। বন্ধুরা এটাকে আমরা পনেরো মিনিট রেস্টে রাখবো।
বন্ধুরা, এবার একটা আমি ডিম ভেঙে নেব। বন্ধুরা, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর গোলমরিচ অবশ্যই দেবেন,
হুম,
দিলে খুব সুন্দর লাগবে, স্পাইসি স্পাইসি হবে, খুব সুন্দর একদম।
দারুণ জমে যাবে একদম। গোলমরিচ খুব ভালো জিনিস।
হুম, আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য, এই সামান্য দিয়ে এটাকে ভালো করে ফেটে নেবো।
হুম হুম
বন্ধুরা, এবার দেখুন কি করি। এবার এই যে ডিমের গোলাটা আছে, এবার এর মধ্যে আমি এই একটা নিয়ে নিচ্ছি ফিশ।
হুম হুম
দেখুন একদম এ পাশ ও পাশ দু পাশ, হ্যাঁ ভালো করে লাগিয়ে নিচ্ছি।
হুম
লাগিয়ে নিলে কি হবে, কোটটা খুব সুন্দর হবে। হুম, এই দেখুন, এবার এটাকে আমি বেড গামের উপরে দিয়ে দেবো।
হুম
এই বেড গামের উপরে দিয়ে দিলাম।
হুম
আর এই এক হাতে আমি দিচ্ছি, দু হাত লাগাবো না।
হুম হুম
দেখুন
অনেকই সুন্দর হবে বন্ধুরা, দেখবেন। আর এইটা না আমাদের বাড়িতে বানানো না আবি?
কি বেডগাম, এ একদম বাড়িতে।
হ্যাঁ, বাহ।
বন্ধুরা, এবার এর মধ্যে আমি রেখে দিচ্ছি এখন। হুম বন্ধুরা, আমি দেখুন এটা ডবল কোট করছি। ডবল কোট করলে কি হবে, খুব সুন্দর হবে।
হুম,
হুম
দেখতেও সুন্দর, আবার খেতেও অনেক মজা আসবে।
হুম কোটটা মোটা হবে, খেতে ভালো লাগবে, কোনো অসুবিধা নেই এর জন্য।
হুম হুম হ্যাঁ।
হুম
আর বন্ধুরা ভিতরে মাছের কেমন আছে মাছটা, কতটা মাছ আছে নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো অসুবিধা নেই, লুকোচুরির ব্যাপার তো নেই কোনো।
হুম না,
হুম, যে কম মাছ দেওয়া হচ্ছিল কোট বড় দেওয়া হবে তা না,
হুম
অনেক সময় হয় না ভাবি?
হ্যাঁ, অনেকে এক কোট মারেন, অনেকে দু কোট মারেন, অনেকে আবার তিন কোটও মারেন।
হুম হুম
হ্যাঁ, যে যেরাম বুঝবেন সে সেরাম বানাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আমি দু কোটই বানাবো।
হুম
এবার আমার এই ফিনিশিং হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
হুম
হুম, আর কোট দেব না,
অনেকই বন্ধুরা ভালো লাগছে, কি বলবো, বাড়িতে যদি হয়ে যায় সুন্দর সুন্দর Fish Cutlet, তাহলে আর কোথাও যাওয়ার তো দরকার পড়ে না, একদম অনেক দারুণ লাগবে।
না। হুম বন্ধুরা, এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে সাদা তেল। অনেক বন্ধুরা বলে সাদা তেল কি আবার কি?
এটা হচ্ছে সূর্যমুখী আমাদের।
হ্যাঁ,
তেলটা গরম হলে কি করে আপনারা দেখতে থাকুন।
হুম, একদম, আমি তো ওয়েট করে বসে আছি বন্ধুরা। চলছে আমাদের আজকে জমজমাট recipe, বাড়িতেই হচ্ছে একদম Fish Cutlet হবে, একদম রেস্টুরেন্টের মতো সেরা। হ্যাঁ
সেরা তো হবে, কিন্তু এই তিন পিস হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কী হলো? ও আচ্ছা, সেই জন্য হাসছে ভাবি। ও বাবা রে বাবা, না তিন পিস ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ
তিন পিস ফিশ।
বন্ধুরা, এই তিন পিস বানাচ্ছি, যেটা সত্যিকার ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমাদের এখানে কাতলা মাছের দাম অনেক, হ্যাঁ ব্যাপারে হোক।
হুম হুম, কত করে নিয়েছে? কত করে নিয়েছে?
হুম, কাতলা মাছ এক জায়গায় বলছে চারশো, এক জায়গায় বলছে তিনশো, একই মাছ।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
এ হাটে বলে তিনশো আর ও হাটে বলে চারশো।
সে আবার কি বাবা।
আমি বলি এত তফাৎ? সে বলে আমার কি নিচে আমি বেই দামে।
হুম, না এরকম হচ্ছে না,
আমি বলি একই দেখতে, একই সব কিছু, একই ওজন।
এরকম হয়েছে।
হ্যাঁ
অনেকে বলছিল, আর বাপিও বলছিল, বাড়ির আমাদের কাছে এখানে সবজির দাম অনেক হাই, আর হাটে গেলে অনেক কম দামে সেই তার থেকে ভালো সবজি পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, আমি একটা কথা বলি, আমাদের একটা কাছে জায়গা আছে, সে গাজর বলছে ষাট টাকা, আর আমি একটু দূরে গিয়ে নিয়ে এলাম, সামান্য একটু দূরে, হ্যাঁ এক জায়গায়, হ্যাঁ সেখানে বলছে তিরিশ টাকা।
হুম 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 হুম, এক কিলোমিটার কাছাকাছি। হ্যাঁ,
এত তফাৎ, দশ টাকা তফাৎ হতে পারে, এত কি তফাৎ?
হুম হুম হুম, কি জানি তফাৎ, তফাৎ নাকি তফাৎ করে বিক্রি করছে, কি করে জানবে?
আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, এবার যদি বলেন গাজরের কোয়ালিটি, না এর চেয়ে তার কোয়ালিটি আরও ভালো, যে তিরিশ টাকা বিক্রি করছে।
এরকম হলে কি করে হবে? হুম হুম হুম, তার মানে অন্যরকম ব্যাপার।
তার মানে এ অল্প আনে, রেখে মুনে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিরিশ পাঁচ কিলো, এক পাল্লা পাঁচ কেজি তো ওতেই মানে ও রোজ ঘন্টা পুষিয়ে নেয়,
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ,
<laughs> যেটা সত্যি। আর তার অনেক রকম সবজি আছে একটু দূরে, যাক যে যার ব্যবসা সে করুক, আর যার যেখানে ভালো লাগে সে সেখানে।
হুম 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 হুম, রাইট।
বন্ধুরা, তেল তেতে গেছে, আর ছাড়ার আগে হাতা হোক খুন্তি হোক, প্রথমে তেলে এইভাবে একটু নেড়ে চেড়ে নেবেন, তেল ব্যালেন্স কন্ট্রোল হয়ে যাবে।
হুম হুম
হুম, আমি সব বলে দিচ্ছি বন্ধুরা, হ্যাঁ, কারণ সব আমার বন্ধু।
হুম
হুম, এবার আমি এই কাটলেট এই যে ছাড়বো, আপনারা দেখুন, এই দেখুন।
হুম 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 হুম। আমার বন্ধুরা এই কাটলেট খুবই ফেভারিট জিনিস। মা তোমার কেমন লাগে?
আমারও।
হ্যাঁ, আমি তো অনেক সময় রেস্টুরেন্টে কোথাও হয়তো বাইরে গেছি, আমি কিনে খাই, আমার এত ফেভারিট জিনিস। হ্যাঁ, বাপিকে বলি বাইরে গেলে মাঝে মধ্যে কিনেও নিয়ে আসবে বাড়িতে।
আর একটু হালকা স্টিমে ভাজতে হবে।
হুম হুম হুম
হুম, খুব হুটপাট করলে হবে না।
হুম হুম
হুম, আমরা একটা একটা করে ভাজবো, কারণ সাইজগুলো বড় বড় আছে।
হুম হুম হুম, বেশ ভালো সাইজ বন্ধুরা। এই রকমের যে ফিশ কাটলেটের দাম কীরকম হতে পারে আপনারা কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। হ্যাঁ, বেশ মোটা সোটা, আর মাছও কিন্তু অনেকটা আছে কিন্তু। আস্তে আস্তে করে বেশ দারুণ কালার ধরছে, আর দারুণ একটা সুগন্ধ কিন্তু আসছে এবারে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
সুগন্ধ তো অবশ্যই হবে।
এ খুব বন্ধুরা সেরা একটা জিনিস, অনেকের খুব খুব পছন্দের জিনিস এটা।
বাচ্চা বয়স্ক সবাই খেতে ভালোবাসে এটা।
হুম,
এক পিস খেলে মনে হয় আর এক পিস পাই যেন।
হ্যাঁ, কিন্তু আজকে বন্ধুরা মনে হবে না এক পিস খেলে এক পিস পাই, অন্যদিন মনে করবো, কিছু করার নেই। আজকে বন্ধুরা তিন পিস আছে, সবাই মিলে হ্যাঁ ভাগ করে খাবো, কোনো অসুবিধা নেই।
কিচ্ছু করার নেই।
ওরকম করলে আবার হবে না,
না বন্ধুরা, ধীরে ধীরে করতে হবে।
যখন যেরকম অবস্থা।
ধীরে ধীরে করলে কি হবে, ভিতরটা একদম পুরোপুরি ঠিকঠাক হবে।
হুম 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 হুম
বন্ধুরা হয়ে গেছে এক পিস, আমি রেখে দিচ্ছি।
হুম। ওহ কি দারুণ একদম, না লোভনীয় জিনিস একদম লোভনীয়,
আরও একটা ছাড়বো, আরও একটা ছাড়বো। বন্ধুরা আর এক পিস হয়ে গেল, দেখুন।
অনেকই সুন্দর।
হ্যাঁ, আর যখনই এই Cutlet তুলবেন একদম তেল মানে খুব জোরে জাল দিতে হবে, তবে এতে থেকে তেলটা পুরো ছেড়ে দেবে।
হুম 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 অনেকই সুন্দর সুন্দর Cutlet হচ্ছে।
আরও এক পিস আছে, এটা এবার ছাড়বো
হুম, এটা ফাইনাল।
একদম।
এইটা হচ্ছে আমাদের বাড়িতে বানানো একদম কাসুন্দি। আজকে একদম জমজমাট Fish Cutlet Recipe. দেখুন বন্ধুরা Fish Cutlet, কত সুন্দর Fish Cutlet খালি দেখুন আজকে। আবার হাতে বানানো একদম বাড়িতে বানানো কাসুন্দি, আর সঙ্গে আবার স্যালাড। তো আমি প্রথমে কি করব, আমার মাকে দেবো। এ নাও মা।
না না তুমি খাও।
তো বাবি তুমি এক কামড় কামড়াও, এ নাও।
বলো। না না তোমরা খাও না, অসুবিধা কিচ্ছু নেই, ভাগে তো আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এইভাবে কাসুন্দিতে একটু কাসুন্দি লাগিয়ে নিলাম কাটলেটে। এবারে এই নিয়ে একটা কামড় দেবো, দেখুন খালি কী হয়, তারপর জানাচ্ছি কেমন লাগলো। হ্যাঁ, আহ দারুণ সুগন্ধ কিন্তু, ভরপুর মাছের মধ্যে ভরপুর। হুম, এই দেখুন কতটা সুন্দর খাই দেখুন, হাতে ভরপুর।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ হুম, খুব দারুণ। আর কোটটা সুপার হিট একদম।